হ্যালো ভিউয়ার্স, আমার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা হচ্ছে পৈতে বাড়ি নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি খড়গপুর থেকে একটি পৈতে বাড়ির অনুষ্ঠানে। আর ট্রেনে উঠে দেখলাম মশলা মুড়ি বিক্রি হচ্ছে, খুব খিদে পাচ্ছিল তাই মশলা মুড়ি কিনে নিলাম। পাঁশকুড়া স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল, খবর দেখাচ্ছিল যে উনিশ দিন ট্রেন চলাচল বন্ধ থাকবে, কিন্তু প্রায় বেশিরভাগ ট্রেনই চলছিল। তো আমরা সেটা নিয়েই ট্রেনে যেতে যেতে আলোচনা করছিলাম। এরপর আমরা চলে আসি মেচেদা। মেচেদাতে প্ল্যাটফর্ম অনেক বড় হয়ে গেছে, আর এখানে দেখুন দাদা এক্ষুনি পড়ে যাচ্ছিল। হাঁটার জন্য একটা আলাদা করে পথ করে দিয়েছে যাতে মানুষকে সিঁড়িতে না উঠতে হয়।
এটা তো নতুন হয়েছে।
আর বাসের মধ্যে আমি দেখুন মন খারাপ করে এখানে বসে আছি, কারণ সামনেই আমার বাড়ি, আর আমার তাই মন খারাপ হচ্ছিল ভীষণ। বাসের কন্ট্রাক্টররা বারবার বলছিল তমলুক তমলুক, আমার আরো মন খারাপ করছিল। মেচেদা থেকে হলদিয়া আসার পথেই প্রায় দশ মিনিট পরেই আমরা নেমে গেলাম কাকটিয়া বাজারে। আজকে ছিল দাদার ছেলের উপনয়ন। তো চলুন পুরো ভিডিওটা এবার আপনাদের দেখাই। আমার ব্লগের মাধ্যমে এখানে অনেকেই আপনাদের সকলকে welcome করছে, তো সেই মানুষগুলোকে আপনারা যদি চিনতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো আমার ভাগ্নি, আর এটা হলো আমার ছোট ননদ, এটা হলো আমার বড় ননদ, আর
আর এটা হলো আজকের হিরো, যার আজকে উপনয়ন অনুষ্ঠান।
এই মন্দিরটা হলো গ্রামের শীতলা মায়ের মন্দির। আর এখানে মায়ের মূর্তি রয়েছে ঘট অর্থাৎ কলসির ওপর বসানো। এখানে একটা জিনিস দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে যার কিনা উপনয়ন সে নিজেই ব্লগার, তো সে ব্লগ করে সবকিছু দেখাচ্ছিল। তো এরপর শুরু হয় গায়ে হলুদের অনুষ্ঠান, আর এখানে সবাই নাচানাচি করছে। তো ব্রাহ্মণদের হয়ে থাকে এই পৈতা বা উপনয়ন। যেসব ব্রাহ্মণ বাড়িতে এই পৈতা বা উপনয়ন হয়ে থাকে তারা নিশ্চয়ই জানবেন। উপনয়ন অনুষ্ঠানে পৈতে না পরালে ব্রাহ্মণরা পুজো করতে পারে না। এরপর গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে ওকে স্নান করিয়ে মুখে ঢাকনা দিয়ে ঘরে ঢোকানো হয়। এরপরেই শুরু হয় আসল উপনয়ন অনুষ্ঠান। এদিকে আমরা লস্যি পকোড়া এগুলো খেতে থাকি। আর লস্যিটা যা হয়েছিল কি আর বলবো তোমাদের বন্ধুরা, দারুণ ছিল। তো আমরা সবাই খড়গপুর থেকেই এসেছি, আর আমাদের বাড়ির লোকরা এখানে সবাই বসে আছেন। আর আর মাকে তো আপনারা দেখেছেন, অর্থাৎ আমার শাশুড়ি মা ভিডিওর মধ্যে, কিন্তু আমার বর ভিডিওর মধ্যে আসতে চায়নি, তাই ওকে ভিডিওর মধ্যে আনিনি। এরপর উপনয়ন অনুষ্ঠান প্রায় শেষের পথে, এবং মা প্রথমে ভিক্ষে দেয়। ভিক্ষে দেওয়ার পর যারা দিতে ইচ্ছুক না খেয়ে ভিক্ষে দিতে হয়, ছেলের মামাকে দিতে হয়, এরপর পরপর যারা দিতে ইচ্ছুক তারা ভিক্ষে দেয়। তো এখানে দেখছেন যজ্ঞের আগুনে যে ওই চরু অন্ন না কি বলে, যাই হোক ওটা বানানো হচ্ছে। তো ওটা খেয়েই নাকি ওকে আজকে থাকতে হবে। এরপর মামা বাড়ি থেকে রাজবেশ দেয় এবং রাজবেশ পরে, আর ভিক্ষা বাবা ও ভিক্ষা মা।
এরপর নাচানাচি শুরু হয়, আর ওদিকে পৈতেও প্রায় শেষের পথে। আমরা কিছু।